আজকে পনেরো দিন পরে আমি একটা ক্যামেরা অর্ডার করছিলাম, ক্যামেরাটা আপনাদেরকে দেখাইতেছি, সাথেই থাকেন।
পনেরো দিন পরে কি মানে আজকে অর্ডারটা আইছে নাকি?
হ্যাঁ, পনেরো দিন পরে আজকে অর্ডারটা হাতে পাইলাম আর কি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
আচ্ছা, তো খুলেন ভাই। ঠিক আছে, দেখি।
না
আহ, ইনস্টা থ্রি সিক্সটি, হ্যাঁ
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কি ক্যামেরার সাথে থাকে না আলাদা অর্ডার দিয়েছেন এটি
না না সব ক্যামেরার সাথে,
সব?
হ্যাঁ সব ক্যামেরার সাথে।
বাহ,
এটা হলো ক্যামেরার ক্যামেরার কাভারটা, ব্যাগ, এটা কাভার
আবার মানে ব্যাগ আর কি, ব্যাগের ভিতরে কিছু আছে নাকি একটু খুলে যদি দেখাইতেন।
না, ব্যাগের ভিতরে কিছু নাই, এটা ব্যাগ আলাদা, কাভার আলাদা।
এটা কি, এটা কি ভাই?
এটা হলো ক্যামেরার কাভার, কাভার আলাদা।
আচ্ছা, এটা কি প্লাস্টিকের? হ্যাঁ আচ্ছা,
হুম, এটা হলো আপনার ক্যামেরাটা, ক্যামেরা লেন্সটা ঘোরার লাগে, হ্যাঁ ক্যামেরা লাস্ট লেন্সটা ঢোকার লাগে।
ক্যামেরা লেন্স, মানে লেন্সটা ডাকার লাগে আর কি, বুঝছি। আচ্ছা, এটা কি?
এটা হলো ক্যামেরাটা রাইখা চার্জ দেওয়ার লাগে যেটা।
ও আচ্ছা আচ্ছা, এটা সুন্দর খুব।
হুম,
পরে এটার ভিতরে কি?
এটার ভিতরে কি রে,
আচ্ছা, এটার ভিতরে কোনো কাগজ টাগজ হইবে? আচ্ছা থাক, এটি দরকার নাই দেখানোর, আপনি মেইন জায়গায় যান।
অবশ্যই অবশ্যই, বিসমিল্লাহ।
আচ্ছা, কভারটারে আমরা একটু দেখা নাই, কভারটা সুন্দর চতুর সাইড দিয়া। Insta three sixty X four, যাক মার্শাল্লাহ। এখানে কি লেখা এটা? এটা লেখা হইলো বাহাত্তর এমবিপিএস ছবি তোলা যাবে। আচ্ছা যাক মার্শাল্লাহ। দেখেন খুলেন ভাই। বাহ, এটা কি আসল ক্যামেরাটা না?
এইটা হইলো ক্যামেরাটা,
দেখি পিছনটা দেখি ভাই, পিছনটা।
এইটা হইলো, এইটা হইলো ক্যামেরা,
আচ্ছা, Insta three sixty X four, মাশাআল্লাহ। তারপর
এই হলো ক্যামেরা। কিছু আছে এটা, এই হইতাছে গিয়া, এটার ভিতরে আলাদা আরেকটা কিচেন দিছে, ঠিক আছে, আরেকটা কিচেন।
সেটা বাইর করেন না দেখি, এটা কেচিংটা কিভাবে লাগায় এটা?
এই যে এটা হলো আলাদা আরেকটা কিচেন, এটা এটার ভিতরে এই যে এইভাবে থাকবো, ঠিক আছে, এইভাবে তাহার লাগে এটা একটা কিচেন।
হ্যাঁ লাগান দিয়ে, লাগান দিয়ে পরে লুকটা কিরকম দেখা যায় মাশাআল্লাহ। দেখি ভাই, সুন্দর সুন্দর একটা জিনিস। আচ্ছা, আর কি আছে?
ঠিক আছে। আর আছে এটার ভিতরে এই যে উপরে যে কাভারটা না, উপরে যে কাজটা, এটা গ্লাস, এই গ্লাসটা এটার ভিতরে আছে।
হুম হুম আচ্ছা, গ্লাস।
দুই পিস দিছে, দুই পিস গ্লাস এক্সট্রা দিছে, এই আর কি। এই
মানে আপনি নুন থেকে অর্ডার দিছেন, নুন থেকে অর্ডার দেওয়ার পরে এই প্যাকেজের ভিতরে আপনি এটা পাইতেছেন। এখন কি আপনি দামটা বলবেন না? না এটাই তো দামটা আপনি বলতে চাচ্ছেন না, এটাই তো না?
না না দামটা কাউরে বলতে চাইতেছি না,
আচ্ছা, দাম অনেকেই নেট থেকে জানতে পারবো এটার দামটা কত কি আসে বিষয়।
অবশ্যই অবশ্যই নেটে ঢুকলে জানতে পারবো এটার দাম কত।
Insta three sixty X four এর ক্যামেরার দাম কত? যাক, বাইকটির খুবই শখ ইউটিউবিং, ফেসবুকিং এবং বাইয়ের ইনস্টাগ্রামে ভালো একটা ফলোয়ারের একটা অ্যাকাউন্ট আছে। তো আপনারা সবাই ভাইটারে একটু সাপোর্ট করবেন। তো এটাই। আচ্ছা, এটা কি ভাই?
এটা হলো এই যে ক্যামেরাটা, ঠিক আছে, ক্যামেরাটার লাডি, এই যে লাডি ছাড়া এই ক্যামেরার কোনো দাম নাই, ঠিক আছে।
জি, লাডি লাগে তাই নাকি?
এই যে এটা হলো ক্যামেরার লাডি, এটা বড় ছোট করা যায় অবশ্য, এই যে আপনি বড় ছোট করতে পারবেন, সমস্যা নেই,
মানে এটা আমি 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 যতটুকু শুনছি ভাই, মানে এই লাডি দিয়ে ভিডিও করলে নাকি মানে ক্যামেরা এই লাডি উদা হয়ে যায়, ম্যাজিকের মতন কাজ করে।
আপনি কিচ্ছু দেখা যাবে না, বাস আপনি ক্যামেরাটা এনে ঢুকাইবেন, ভিডিও করবেন, আপনার হাতে লাডি দেখা যাইত না, বাস লাডি উদাও।
হ্যাঁ হ্যাঁ, মানে লাডি উদা হয়ে যাবো তাই তো?
আপনি যে ভিডিও করতেছেন এটাই করতে পারতেন না, এইভাবে থাকবো, লাডি কোনো থাকবোই না।
আপনি কি এই লাডি ক্যামেরা সবকিছু একসাথে অর্ডার দিচ্ছেন না এটা কম্বো প্যাকেজ কেমনে কিনছেন ভাই?
না না এটা আলাদা, লাডি আলাদা,
লাডি আলাদা, মানে ক্যামেরাটার ভিতরে আপনি নুন থেকে অর্ডার দিচ্ছেন, লাডিও কি নুন থেকে না অন্যখান থেকে?
না না এখান থেকে
একই একই ওয়েবসাইট থেকে? হ্যাঁ, যাক,
এই কি ওয়েবসাইট থেকে আলাদা আলাদা অর্ডার দিচ্ছে আর কি।
কতদিন লাগছে যাওয়া?
পনেরো দিন
পনেরো দিন। আচ্ছা, তো সবাই দেখলেন Insta three sixty X four ক্যামেরার আনবক্সিং ভিডিওটা। তো যারা যারা কিনতে চান কিনতে পারেন। এটার ক্যামেরা কীরকম ভাই, পারফরমেন্স কীরকম?
সেই সেই ক্যামেরা সেই, আপনারা যারা ভিডিও করেন তারা ক্যামেরা নিতে পারেন, সমস্যা নাই, ক্যামেরা সেই ক্যামেরা।
ভিডিও অনেক সুন্দর হয়নি? হ্যাঁ, আচ্ছা, এটা আমি যতটুকু জানি, এই যে দেখেন এখানে কিন্তু eight K plus video resolution, ঠিক আছে, eight K plus video resolution এটা দেওয়া হয়। যাক মাশাআল্লাহ, এটা মধ্যে আপনার অ্যাকশন মোডেও ভিডিও করতে পারবেন। তো বাইটি নুন থেকে অর্ডার দিছিল, এটা আপনার দশ পনেরো দিন পরে আজকে অর্ডারটা পাইছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।